আমাদের আজকে স্মারকলিপি দেওয়ার কথা বিসি বরাবর তো হঠাৎ করে পুলিশ কিছু অনেকক্ষণ ধরেই দাঁড়ানো ছিল আমরা বুঝতে পারছিলাম কিছু একটা হবে বাট এত ভয়ানকভাবে আমরা বুঝতে পারিনি হঠাৎ করে পুলিশ এসে যে তাকে হচ্ছে গিয়ে ধরে নিয়ে যাচ্ছিলো মানে কোনো কথা নাই অর্থাৎ তো তাকে ধরে নিয়ে যাচ্ছে তো আমরা সেখানে আটকাই আমাদের আরও কিছু ভাইরা আছে আটকাই তো সবাইকে ঠেলে ঠুলে আপনারা ভিডিও দেখবেন ছবি দেখবেন সবাইকে ঠেলে ঠুলে মানে কোনো মেপুলিশ ছিল না আমরা যখন আটকাই আমাদের মানে বিভিন্ন জায়গায় স্পর্শ করে বিভিন্ন জায়গায় মানে মলেস্ট করে আমাদেরকে করার পরে মানে আমাকে বিশেষ করে আমি একটা ছিলাম মলেস্ট করে আমাকে গাড়িতে তোলে তারপর আমরা যখন যাই আমরা জিজ্ঞেস করছিলাম যে আমাদেরকে কোথায় না হচ্ছে কোথায় না হচ্ছে তারা কিচ্ছু বলছে না তারা গাড়ি এমনভাবে ওভার স্পিডে চালাচ্ছিলো যে অ্যাক্সিডেন্ট হলে আমরা সবাই ওইখানেই মরে যেতাম কিন্তু অনেক ওভার স্পিডে চালাচ্ছিল তো তারপর যখন আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে রূপাতলের অপোজিটে যে পুলিশ লাইন আছে সেইখানে নিয়ে গেছে গিয়ে কোনো কথা নাই ভাতটা নাই হঠাৎ করে সামনে থেকে ওসি মিজান ওসি কিনা আমি জানি না মিজান মিজান নাম করে একটা পুলিশ আসছে আসার পর আমাকে বলতেছে সবাইকে বলতেছে মানে সুয়ানকে বলতেছে তুই এইটা না মানে একটা ছবি দেখাইছে দুই হাজার বিশ সালের বলতেছে তুই এইটা না আর তুই এতক্ষণ গাড়ির মধ্যে করছিস কেন কিন্তু আমরা কখন মানে কোনো রকম এইভাবে মানে এরকম কোনো আচরণই করি করিনি যে গাড়ির মধ্যে লাত্তাল্থি বা কোনো রকম পালায় যাওয়ার চেষ্টা কেউ করি না ইভেন সুয়ানও করে নাই যখন হচ্ছে পালায় মানে ওরা আসছে মানে খুব বাজে বাসায় গালাগালি করতেছে প্রত্যেকটা পুলিশ গালি করতেছে মেয়ে নাই ছেলে নাই সবাইকে টেনে টেনে হিচড়ে গাড়ি থেকে নামায় আসার মারতেছে মানে পুলিশের যে গাড়িটা ওইখান থেকে নামায় ডিরেক্ট আসার মারলো ঠিক আছে মানে আমাদের ভাইদেরকে আমাকেও দেন হঠাৎ করে নিয়ে সবার আগে সুয়ানকে ভিতরে ঢুকাইছে সুয়ানকে ভিতরে ঢুকানোর পর ওকে মানে আমি মানে সোয়ানকে ভিতরে ঢুকেছে আর যে আমার ভাইরা আছে ওকে ওদেরকে আর কি বুঝতে পারে যে আমি গিয়ে আটকাবো আমি দৌড়ে গিয়ে দরজা মানে তো আমি গিয়ে দরজা ধরলাম দরজা ধরার পরে দেখতেছি ভিতরে দেখতেছি যে মানে পিটাইতেছে লাথি মারতেছে মারতেছে থাবর গালাগালি খুব নিঃশংস মারতেছে ইভেন যাতে দরজা খেতে পারে আমার হাতে লাথি আমি পা দিয়ে করতেছি পায়ে লাথি চুল ধরে পিছন থেকে টানতেছে মানে এক পাশ থেকে আমার চুল ধরে টানতেছে ভিতর থেকে আমাকে লাথি মারতেছে দরজা সবগুলো পুরুষ পুলিশ ছিল তখন মানে দরজা দিয়ে আমাকে চাপ দিচ্ছে দেন মানে এই যে আমার মাথায় এখানে খুঁজে আসছে হয়তো বা ভিডিওতে দেখা যাবে না আমাকে মানে এই হাতে এখনও হয়তো বা এমনভাবে বোঝা যাবে না আমাকে মানে প্রচুর ভিতর থেকে মারার পরে তারপর যখন আমরা কান্নাকাটি করতেছি বলতেছি যে আমরা তাদেরকে জানাইলাম যে দেখেন আমাদের ভাইয়ের হচ্ছে ব্রেন টিউমার আছে ওকে মাইডেন এইভাবে ওরা মারা যাইতে পারে ঠিক আছে মানে তারপর হচ্ছে কি আরও দুজন ঢুকাইলো দুজন ঢুকায় রুহান রোয়ান নাফি তারপর আর ওদের সবাইকে মানে বাইরে বসে তো মারছে ভিতরে নিয়েও মারতেছিল দেন যখন মানে উপর মহল থেকে একজন আসলো আইসা আমাদের গুজান শুরু করলো যে ওদেরকে আর মারা হবে না ওদেরকে মানে আর নিয়ে যাওয়া হবে যেহেতু পুলিশ কমিশনারকে ছিল পুলিশ কমিশনার সামনে নিয়ে যাওয়া হবে তো আমরা যারা ছিলাম পার্সোনালি যাদেরকে হচ্ছে তারা ধরতে চাচ্ছিলো না মানে করতে চাচ্ছিলো না তখন হচ্ছে গিয়ে আমরা যেতে চাই না ওকে রেখে আমরা সব সবাই অনুরোধ করছি যে স্যার আমরা সোয়ানের সাথেই রাখেন পুলিশ কমিশনের কাছে নেন জেনে নেন যেখানে নেন আমাকে আমাদেরকে সোয়ানের সাথেই রাখেন কিন্তু তারা অনেকভাবে আমাদের বুঝুম বাজুম বুঝে আমাদেরকে মূলাঝুলা দিয়ে আমাদেরকে একটা গাড়ি করে দিল সেই গাড়িটাও করে দিতে হচ্ছে রূপতলী পর্যন্ত তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে সোয়ানকে একটা গাড়িতে আর তোমরা অটোতে যাও আমরা সবাই ডিসি অফিসের সামনে যাচ্ছি আমরা সবাই একসাথে যাচ্ছি সোয়ানকে ডিসি অফিসের সামনে নিয়ে আগে জেলা প্রশাসকের সামনে কথা বলানো হবে কথা বলানো হবে যে হচ্ছে গিয়ে যা ব্যবস্থা নেওয়ার ডিসি ডিসি মহোদয় ব্যবস্থা নিবে আমরা এর আগে পুলিশ কিছুই করব। না কিন্তু তারা তাদের কথা সম্পূর্ণ মানে উল্টায় পাল্টায় গেছে আমরা ডিসি অফিস আসছি সেইখানে পাইনি আমাদের ফোনগুলো পর্যন্ত কারো দেওয়া হয় নাই আমরা ডিসি অফিস আসছি সেইখানে পাইনি আমরা থানার সামনে থানার সামনে গেছি সেইখানে পাইনি আমরা কোথাও গিয়ে পাচ্ছি না ওকে ঘুম করার ট্রাই করা হয়েছে না কী করছে আমরা এখনও সোয়ানের কোনো খোঁজখবর পাচ্ছি না আপনারা দয়া করে সবাই আমাদের সাথে জড়ো হন ধন্যবাদ